সহ পর্দার অন্তরালে আমার মা বোনেরা সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুনবো, সেগুলো আমল করার চেষ্টা করব, ঠিক না ভাই? তাই আমি বেশি সময় নেওয়া, দু একটা কথাই বলেই। আপনারা দেখেছেন আমাদের 4 নম্বর ওয়ার্ডে এই যে মাদ্রাসাগুলো হচ্ছে, আল্লাহর কিন্তু অশেষ রহমত আমাদের মাঝে আছে। কেননা এই ইসলাম প্রচার করতে গেলে আমাদের এই সব মাদ্রাসা দরকার আছে কি না নাই বলেন? আমি প্রতিটা ওয়াজে আপনাদের দোয়ায় সবখানে আমাকে সভাপতি করে এবং প্রধান অতিথি করে, যারা আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমাকে করেছেন বা এই শুভ উদ্বোধনে আমাকে শরিক করেছেন বা এলাকাবাসী সহ যারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই মাদ্রাসাটা যেন ইয়ে হয়, সফলভাবে পরিচালিত হয়, যারা আমাকে এখানে শরিক করার জন্য তৌফিক দিয়েছেন তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। আমি এরকম একটা প্রতিষ্ঠানে শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আসতে পেরেছি বলে আল্লাহর কাছে আমি শুকর গুজার করতেছি, শুকর আলহামদুলিল্লাহ। আপনারা এত সুন্দর একটা আল্লাহর মজলিসের দিনে মজলিসের যে অনুষ্ঠানে আমরা সকলে আসতে পেরেছি, তার জন্য আমরা সকলে একবার আসলে এই মাদ্রাসাগুলো আমাদের অনেক প্রয়োজন। কারণ আমরা যেমন আগে দেখতাম ময়মুরব্বীদের, আমরা ছোট ছিলাম, প্রত্যেকটা মসজিদেই কিন্তু মক্তব সিস্টেম চালু ছিল। আমি জানি না আপনাদের এই মসজিদে আছে কিনা মক্তব, যদি না থাকে আমি বলবো অবশ্যই আপনারা মক্তব চালু রাখবেন, কারণ এতে করে কিন্তু আমাদের অনেক ছেলেমেয়েরা কিন্তু অনেক উপকৃত হবে। যেসব মক্তব থেকে চলে আসবে মাদ্রাসায়, তারা কিন্তু সারাটা দিন এই আল্লাহর দিনই খেলে চলতেছে। এই মাদ্রাসাগুলো হওয়ার কারণে যারা ছোট বাচ্চা টাচ্চা নিয়ে আপনার যেমন বিভিন্ন এই অত্র এলাকায় এইটুকুর মধ্যে কিন্তু মাদ্রাসা নাই, এটা হওয়াতে আমাদের জন্য সুবিধা হয়েছে না বলেন? আমরা কিন্তু অনেক দূরে নিয়ে পড়াইতে পারি না, বা যাইতে হবে আসতে হবে অনেক সমস্যা, কারণ অনেকে এখানে চাকরি বাকরি করে আমরা চলি ফিরি। সুতরাং আমাদের এইসব প্রতিষ্ঠান দরকার আছে। তা আমি আমার তরফ থেকে আপনাদের ওয়াদা করে যাচ্ছি, এই মাদ্রাসা যতদিন আছে যে কোনো প্রয়োজনে যে কোনো অবস্থায় কোনো দরকার থাকলে আমাকে বলবেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করে এই মাদ্রাসা যেন একটা সুন্দর অবস্থান, একটা প্রতিষ্ঠান করে এই আপনাদের পাড়ায় সেই চেষ্টা করব। পাশাপাশি আমি এই যে আলেম সমাজের কাছে দোয়া চাই, এই যে আজকে আমরা দেখতেছেন ওনাদের সাথে থেকে আমরা কিন্তু অনেক কিছু শিখতেছি, বুঝতেছি, করতেছি। কেননা আজকে আলেমদের সহবতে না থাকলে আমরা কিভাবে চলবো না চলবো কিন্তু অনেকটা বোঝা যায় না। আমরা কোন কাজটা ভালো করতেছি, কোন কাজটা খারাপ করতেছি, সেটা কিন্তু আমি নিজে নিজে কিন্তু বুঝবো না। কারণ আমার ভুলটা যে সময় আমি একজন আলেমের কাছে যাব, জানবো যে হুজুর আমি তো এটা করতে চাই, এটা কি ঠিক হবে কি হবে না, শরীর সম্মত হচ্ছে কিনা, তাহলে কিন্তু তারা আমাদেরকে একটা পরামর্শ দেয় যে না এমনি না এমনি করেন, ঠিক না ভাই?
তাই আমি চাই আপনাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পড়ান, অন্তত না হলেও ক্লাস 3, ক্লাস 5 পর্যন্ত পড়ান। কেননা তারা কিন্তু এখানে পড়লে আপনি কোরআন শরীফ কি সম্বন্ধে জানতেছে, কোরআন যেমন 3 পর্যন্ত পড়লে তারা একদম রিডিং পড়াই দিতেছে, এটা কিন্তু তার আজীবন থেকে যাবে, এটা কিন্তু ভিতর থেকে আর বেরিয়ে যাবে না। 5 পর্যন্ত পড়লে একটা ছেলে কোরআন হাফেজ হয়ে বার হচ্ছে আপনার এখান থেকে। এটা কিন্তু অনেক বড় পাওনা। কেননা এই কোরআন যে শিখবে সে বুঝবে ইসলাম কি বলেছে,
ইসলাম হকিকত কি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে চলছে, আমরা সেই অধীনে চলছি বা তার সহবতে থাকতে চলতেছি, সেগুলো কিন্তু বোঝা যাবে। আর নাহলে কিন্তু আমাদের কোনো বোঝার কোনো উপায় নেই। তাই আমি বলবো আপনাদেরকে, বাচ্চাদেরকে আপনারা অন্তত মাদ্রাসায় একটু পড়ান, তারপর আপনাদের জেনারেল লাইন আছে, যে কোনো লাইনে আপনারা দিতে পারেন। তাহলে কি হবে, সেই বাচ্চাটা আজীবন যে শিক্ষায় শিক্ষিত হলো, কোথাও গিয়ে সে আল্লাহর রহমতে ঠেকবে না। তার উসিলাই কিন্তু আমরাও যা যা আপনার উসিলায় দেখা যাবে একটা ভালো কাজ করলে সেও যেমন এটা সওয়াবের বাকি হয়, আমরাও কিন্তু এটা সওয়াবের বাকি, বা আপনি বাপ, আপনি মা, আপনারাও কিন্তু এটা সওয়াবের বাকি হচ্ছে। আমি বেশি কিছু বলবো না, হুজুরে বসায় রেখে কথা বলা ঠিক না। তাই আমি যেহেতু একটা দলের 4 নং ওয়ার্ডের
একটা প্রধান, তাই আপনাদের কাছে দোয়া চাচ্ছি আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী জননেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। উনি জানেন দীর্ঘদিন ধরে হাসপাতালে ভর্তি আছেন, আল্লাহ যেন উনি সুস্থ, পূর্ণ সুস্থ দান করেন,
আমাদের মাঝে এসে যেন আবার আমাদের সেবা করতে পারে। পাশাপাশি আমাদের দেশ নায়ক, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন, উনি যেন ঠিক ওনার বাপে যেভাবে আমাদের এই বাংলাদেশটা যেভাবে গড়ে দিয়ে গেছে, উনিও যেন সুন্দর একটা সমাজ গড়তে পারে। পাশাপাশি আমরা যে গণতন্ত্রের জন্য এতদিন 15, 16, 17 বছর আমরা যে অপেক্ষা করছি, সেই গণতন্ত্রের 2026 সালে 12ই ফেব্রুয়ারি আমাদের জাতীয় নির্বাচন। সেই নির্বাচনে যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের দেশে একটা জনপ্রতিনিধি আসবে, জনগণের সরকার গঠন করবে, সেই নির্বাচনে আমি আপনাদের কাছে ধানের শীষের জন্য ভোট চাচ্ছি। আমাদের প্রার্থী যেই হোক, আমরা ধানের শীষের মার্কার সাথে থেকে আমরা ধানের শীষকে জয়যুক্ত করব। পাশাপাশি এই জাতীয় নির্বাচনের পরে যে সরকারই আসুক, পাশাপাশি আমাদের সিটি কর্পোরেশন, ইউনিয়ন পরিষদ, পর্যায়ক্রমে আপনার উপজেলা নির্বাচন, পৌরসভা নির্বাচনগুলো হবে, কারণ এখন তো জানেন কোনো জনপ্রতিনিধি নাই।
সুতরাং এই জনপ্রতিনিধি আমাদের তো দরকার আছে, আমরা তো কোনো কাজ করতে পারতেছি না, পারি কি বলেন? তাই সেহেতু আমি যেমন এবার ধানের শীষের জন্য আপনাদের কাছে ভোট চাচ্ছি, ঠিক আমার জন্য আমি আপনাদের কাউন্সিলর হিসেবে ভোট দেবো এবং আপনাদের সাথে নিয়ে একসাথে কাঁধে কাঁধ মিলে আমি কাজ করতে চাই, আমি আপনাদের সেবা করতে চাই। আমার তো কোনো কিছু আল্লাহর রহমতে আপনাদের কোনো অভাব নাই। আপনি অর্থ বলেন, বিত্ত বলেন, যা কিছু বলেন, আল্লাহ তো দিছে, কোনো দিকটা আমার কিন্তু অভাব রাখে নাই। তাই শুধু একটাই অভাব আমি অনুভব করি, আপনাদের পাশে থেকে যদি আপনাদের সেবা করতে পারি, আমি আল্লাহর কাছে এইটুকুই আমার সার্থক আমি মনে করি। আপনারা দেখেছেন যে কোনো প্রয়োজন আমরা কিন্তু 17 বছর আপনাদের কাছে আসতে পারি নাই। বিভিন্ন জায়গায় যেমন ওয়াজ করতেছে আজকে হুজুর, এই ওয়াজটাও আমরা করতে পারি নাই, হুজুররাও কথা বলতে পারে নাই। কারণ কিছু কোথাও কোনো ওয়াজ হলে তারা বিভিন্ন একটা শব্দ লিখে দিয়ে এতটুকু বলতে পারবেন, এর বাইরে কোনো কথা বলতে পারবেন না, ঠিক কিনা ভাই বলেন? তাই যেহেতু আমাদের সময় এসেছে, আমাদের নিজের ভোট নিজে দিব, যাকে খুশি তাকে দিব, সেভাবে আমরা নেতা নির্বাচন করব। আমি চাই আপনাদের সাথে নিয়ে, এই আলেম ওলামাদেরকে সাথে নিয়ে আগামী যেভাবে রাষ্ট্র চলবে, আমাদের সমাজ চলবে এবং ইসলাম একজন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় যেন আমরা এই সারদাগঞ্জ 4 নম্বর ওয়ার্ডটা গুছিয়ে উঠতে পারি এবং সুন্দর একটা সমাজ প্রতিষ্ঠা করতে পারি, সেই আশা ব্যক্ত করে আমাদের জননেতা কাশিমপুর ও গাজীপুর মাটি মানুষের অহংকার, আমাদেরও অহংকার, জননেতা জনাব শওকত হোসেন সরকারের জন্য দোয়া চেয়ে, পাশাপাশি আমার আপনাদের কাছে আমি দোয়া চেয়ে এবং এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।